প্রিয় দর্শক, আজ আমরা জানব মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহীম আলাইহিসসালামের দোয়া। অর্থাৎ তিনি বিবি হাজেরা ও পুত্র ইসমাইলকে যখন রেখে আসছিলেন তখন আল্লাহর কাছে তিনি যে দোয়া করেছিলেন সে দোয়াই আজকে এই ভিডিওতে আমরা জানব। হযরত ইব্রাহীম আলাইহিসসালাম বিবি হাজেরা ও তদীয় পুত্র ইসমাইলকে মক্কায় পাহাড়ের কিনারায় সহায় সম্বলহীন অবস্থায় রেখে আসার সময় আল্লাহর কাছে এই দোয়া করেছিলেন তাদের কল্যাণ কামনা করে। পবিত্র কোরআনে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, হে আমার রব, আমি আমার সন্তানকে এই কৃষি অনুপযোগী পর্বতের কিনারায় তোমার পবিত্র ঘরের নিকট রেখে এলাম। হে আমার রব, তা এজন্য করলাম যাতে তারা নামাজ প্রতিষ্ঠা করে। তাই আপনি তাদের প্রতি মানুষের অন্তরকে ফিরিয়ে দিন, যেন তারা এদের দিকে ঝুঁকে পড়ে। সূরা ইব্রাহিম আয়াত নম্বর 36। হযরত ইব্রাহীম আলাইহিসসালাম কোরআনের ভাষায় আবার এই দোয়া করেন, হে আমাদের রব, আমাদের উভয়কে তোমার আজ্ঞাবহ করো এবং আমাদের বংশধর থেকে ও একটি অনুগত দল সৃষ্টি করো। আমাদের হজের রীতিনীতি বলে দাও এবং আমাদের ক্ষমা করো। নিশ্চয়ই তুমি তওবা কবুলকারী ও দয়ালু। হে আমাদের রব, তাদের মধ্য থেকে তাদের জন্য একজন নবী প্রেরণ করুন, যিনি তাদেরকে আপনার আয়াতসমূহ পাঠ করে শোনাবেন, তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবেন এবং তাদেরকে পবিত্র করে দিবেন। নিশ্চয়ই আপনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। উল্লেখিত আয়াতে বোঝা যায় যে এ মুনাজাতে হযরত ইব্রাহীম আলাইহিসসালামের সাথে তার প্রিয় পুত্র ও ভাবী নবী হযরত ইসমাইল আলাইহিসসালাম ও শরীক ছিলেন। আর যে নবীর জন্য তারা মুনাজাত করেছিলেন তিনি উভয়ের বংশোদ্ভূত হবেন এবং মক্কা নগরে তাশরিফ আনবেন। সুতরাং এ নবী যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন তাতে কোনো সন্দেহের অবকাশ নেই, কারণ মক্কা শহরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোনো নবী হযরত ইসমাইলের বংশ থেকে আসেননি। আবুল আলিয়া ও কাতাদাহ বলেন, হযরত ইব্রাহীম আলাইহিসসালামকে জানানো হয়েছিল যে তোমাদের দোয়া কবুল করা হলো, তবে শেষ জামানায় তিনি আসবেন। ইবনে কাসির।